বাংলাদেশে এখন সরকারি চাকরির বয়স বৃদ্ধি নিয়ে এখন যে আন্দোলনগুলো হচ্ছে, তো এই আন্দোলনগুলো কতটুকু যুক্তিসম্মত, আমি এক বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমার যে বাক স্বাধীনতা আছে সেখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। দেখেন, আপনার ব্যথা হচ্ছে মাথায়, এখন আপনি যদি হাতে মলম দেন তাহলে কিন্তু আপনি এই সমস্যার সমাধানটা কিন্তু পাবেন না, আমি মনে করি। তো একটা ব্যাপার হচ্ছে কি, একটা স্টুডেন্ট যখন পড়াশোনা শেষ করে যখন সে চাকরি খুঁজতে যাবে, তখন সে সরকারি চাকরিকে কেন এত প্রায়োরিটি দেবে? আপনি যখন উন্নত দেশগুলোর দিকে তাকান, দেখবেন একটা মানুষ যখন সে বেসরকারি চাকরি করে, তাকে সরকার থেকে যে ফ্যাসিলিটিগুলো দেওয়া হয় চাকরি চলাকালীন সময় এবং সে যখন রিটায়ার্ডে যাবে, একজন সরকারি চাকরিওয়ালাকেও কিন্তু সেই ধরনের ফ্যাসিলিটি দেওয়া হয়। এখানে কোনো ডিসক্রিমিনেশন থাকে না, যেটা আমাদের বাংলাদেশে পুরাই বিপরীত। ব্যাপারটা কিন্তু এরকম না যে যে মানুষটা বেসরকারি চাকরি করে সে পরিশ্রম কম করে বিধায় তাকে পারিশ্রমিকটা কম দেওয়া হয় বা তার ফ্যাসিলিটি কিন্তু কম আসে সরকারি চাকরির তুলনায়। অথচ কিন্তু আমরা দেখি কিছু কিছু সেক্টরে, কিছু কিছু ব্যাপারে বাংলাদেশে যে কারাপশনগুলো হয়, তো তার বেশিরভাগই কিন্তু সরকারি চাকরি থেকে আসে। ওদিকে যাচ্ছি না। সেকেন্ডলি, একটা স্টুডেন্ট যখন অনার্স করলো, মাস্টার্স করলো বা বিসিএস প্রিপারেশন নিল বা বিসিএস পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত বা রেজাল্ট পাওয়ার পর্যন্ত তার কিন্তু অলরেডি 32 years already gone, 30 থেকে 32 বছর কিন্তু অলরেডি চলে যাচ্ছে। তো এই সমস্যাটাকে আগে সমাধানের মধ্যে আনতে হবে। তারা যখন পড়াশোনা করে, দেখা যায় একটা স্টুডেন্ট যখন 2 বছর একটা কোর্স করবে সেটা 3 থেকে 4 বছর লাগা যায়, যখন 4 বছরের একটা কোর্স করবে 5 থেকে 6 বছর লাগা যায়। এই সেশন জোটটা কিন্তু আমাদের বাংলাদেশে একটা মানে বড় এক ধরনের সমস্যা। এটাকে ফাইন্ড আউট করে একটা সলিউশনের মধ্যে আনতে হবে বলে আমি মনে করি। যারা এখন সরকারে আছে, সরকারের দায়িত্বে আছে, তো তাদের কিন্তু আসলে বয়স 3 মাসও হয় নাই। ব্যাপারটা কিন্তু এরকম না যে তাদের কাছে আলাদিনের চেরাগ আছে, তারা ঘষা দিবে সকল ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে। কারাপ্টেড বাংলাদেশ 15 বছরে যে বাংলাদেশে যে দুর্নীতি হয়েছে, 15 বছরে যে সিস্টেমগুলো চালু ছিল, তো সব ব্যাপারে কিন্তু এই সিস্টেমগুলোকে একটা প্রক্রিয়ার মধ্যে আনতে হলে আমি মনে করি এখন যে সরকার আছে বা যারা আসবে 1 থেকে 2 বছর না, আমি তো মনে করি আগামী আরও 5 বছরও কিন্তু এই ধরনের সমস্যার সমাধান হবে না। তো সেক্ষেত্রে আমি মনে করি তাদেরকে সময় দেওয়া দরকার। যে সরকারে এখন আসে বা আসবে তাদেরকে সময় দিতে হবে। এবং আমি যে কথাগুলো বলছি যে প্রথম থেকেই, যে সরকারি এবং বেসরকারি চাকরির মধ্যে যে ডিসক্রিমিনেশনটা, এটাকে দূর করতে হবে বলে আমি মনে করি। এক্ষেত্রে সরকারি চাকরির মধ্যে যে প্রতিযোগিতা এখন চলতেছে, এটা থেকে আমাদের একটা সলিউশন চলে আসবে। সেকেন্ডলি, সেশন জোটটা কেন হইতেছে বা এই সমস্যাটাকে কিভাবে সমাধানের মধ্যে আনতে হয় বা কিভাবে একটা প্রক্রিয়ার মধ্যে আনলে সেশন জটটা হবে না, এটা ফাইন্ড আউট করতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে, উন্নত দেশগুলা কিন্তু এখানে আপনার কোনো এজ নিয়ে কোনো রেস্ট্রিকশন থাকে না। আপনি যে কোনো সময় যে কোনো বয়সে আপনি যে কোনো কাজ করতে পারবেন। আর রিটায়ার্ডে যাওয়ার আগ পর্যন্ত আপনি যে কোনো কাজে করার ক্ষেত্রে আপনাকে সরকার কিন্তু প্রায়োরিটি দেবে। তো আমাদের বাংলাদেশে যে সিস্টেমগুলো প্রচলিত আছে, সেগুলো চেঞ্জ করতে আমি মনে করি সময় লাগবে, সময়ের ব্যাপার। কারণ বাংলাদেশ যেহেতু উন্নতি হচ্ছে বাংলাদেশের, তো একদিন উন্নত দেশ বলে আমি নিজেকে মানে প্রাউড ফিল করতে পারবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। সময় বলে দেবে আসলে বাংলাদেশ কতটুকু সামনে এগিয়ে যেতে পারে ইনশাল্লাহ। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।